আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছে। তো গাইস, আপনারা যারা blum প্রজেক্টে কাজ করেন তাদের জন্য এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ গাইস ব্লুমে বিভিন্ন ধরনের আপডেটস এসেছে যেগুলো কমপ্লিট না করলে, যেসব টাস্কগুলো কমপ্লিট না করলে আপনারা এয়ারড্রপে eligible হতে পারবেন না। তো আমরা লাঞ্চ ব্লুমে ক্লিক করে দেখাচ্ছি আপনাদের। আমরা ব্লুমে ওপেন করার পর দেখতে পারছি trade and launch meme coin get start, তার মানে কয়েকদিনের মধ্যে তারা ট্রেড স্টার্ট করে দেবে। গাইজ ব্লুমে বিভিন্ন ধরনের টাস্ক এসেছে, সেই টাস্কগুলো আপনারা কিভাবে কমপ্লিট করবেন চলুন দেখিয়ে দেই। তার জন্য এখানে আর্ন অপশনে ক্লিক করবেন। আর্ন অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস দেখাবে। গাইজ দেখতে পারছেন এখানে বিভিন্ন ধরনের টাস্ক দিয়েছে, এই সকল টাস্ক আপনারা ভালোভাবে কমপ্লিট করে নেবেন। তো গাইজ এই সকল টাস্ক কমপ্লিট না করলে কিন্তু আপনারা blum airdrop eligible হতে পারবেন না। আর গাইজ blum কিন্তু একটি ভালো প্রজেক্ট, কিছুদিনের মধ্যেই এটি লিস্টিং হবে। তো গাইজ আমি এই টাস্কগুলো কমপ্লিট করে আপনাদের দেখিয়ে দেই। তো গাইজ আমি এই টাস্কগুলো কমপ্লিট করার জন্য স্টার্টে ক্লিক করলাম। তো গাইস এখানে টন ট্রানজেকশন দিতে বলেছে, আপনারা দিয়ে নেবেন। তারপর গাইস আমরা যদি একটু ঘুরাই তাহলে গাইস এখানে দেখতে পাচ্ছেন তারও আরো বিভিন্ন ধরনের টাস্ক দিয়ে রেখেছে। এই 6টি টাস্কও আপনারা ভালোভাবে কমপ্লিট করে নেবেন। তো গাইস আমি ওপেনে ক্লিক করি আপনাদের দেখিয়ে দেই। গাইস দেখতে পাচ্ছেন আমি এই সকল টাস্কগুলো ক্লেম করে নেই। তো গাইস দেখতে পাচ্ছেন আমি সকল টাস্কগুলো কমপ্লিট করে নিলাম। এভাবে আপনারা বিভিন্ন ধরনের টাস্ক এসেছে, নতুন নতুন টাস্ক এসেছে, এভাবে এগুলো আপনারা ভালোভাবে কমপ্লিট করে নেবেন। আর গাইস blum airdrop eligible হওয়ার জন্য কিন্তু এই সকল টাস্কগুলো কমপ্লিট করা খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনারা এই সকল টাস্ক কমপ্লিট করে নেবেন, তাহলে আপনারা blum airdrop eligible হতে পারবেন। তো গাইস এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার এই চ্যানেলে ইনকাম রিলেটেড সকল ভিডিও আপলোড করা হয়।